জীবন ভৈরে একটা গল্প আমরাও শুনছি, আমরাও মাঝে মাঝে কইছি, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা,
নড়ে না বা পড়ে না।
এটা কোনো কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা হলো একটা কথার কথা,
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? কোরআন শরীফে কি আছে? তুমি আমারে স্মরণ করবা, আমিও তোমারে স্মরণ করব। ফাজে কুরুনি আজ কুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি আমারে স্মরণ করবা, আমিও তোমারে স্মরণ
করবো।
ছোট আর একটা কথা জিজ্ঞাসা আপনাকে রে, এটা আবার কি করতেছে রে বাজান?
সিন্নি দিতেছে, সবাই জানে, সবাই দিয়ে কি করেন, সম্মান করবেন।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে দিয়ে যাও, কথা কইও না। আল্লাহ সবার সঙ্গে আছে। কি বাজান, সবার মধ্যে আল্লাহ আছে না?
আছে আছে
সব জায়গায় আল্লাহ আছে না? আছে, এটা মানেন? বাহ বাহ বাহ। এ রাখ, সবাই আতুজে করে দেখান তো দিয়ে আল্লাহ সবার সাথে আছে। বাহ বাহ বাহ। নামান। এইবার একটা হাত লোক হাত উঁচা করেন, আপনি আল্লাহর সাথে আছেন কিনা?
আল্লাহ, আপনারা আছেন আল্লাহর সাথে না?
যাক, দুই চারজন পাইছি যে ভাই উঠে উঠেছে। হ্যাঁ হ্যাঁ, বোঝে নাই দেখে পরের উঠেছে, আগেটা ঠিকই বুঝছে। যদি কেউ আল্লাহর সঙ্গে থাকে, তার দ্বারাই শান্তি ছাড়া অশান্তি হইতে পারে
না
এটা হইলো আল্লাহর সঙ্গে থাকা, আর একটা দুনিয়ার সঙ্গে থাকা। এই দুনিয়া এটাই হইলো জাহান্নাম। বাড়ি, গাড়ি, নারী, টাকা, ক্ষমতা, সব এটা হলো দুনিয়া। আল্লাহ বলছে তুমি জমা করিও না। রাখ, আমি কথা কইলে অনেক অনেক লোকের আমারও কষ্ট হয়। আচ্ছা, কুত্তায় কোন দিন দেখছেন কালকে খাবি কি এটা জোগাই থুইছে?
খাইছে রে, এই অ্যাকাউন্ট তো পাই নাই পর্যন্ত।
হ্যাঁ, জোগাইছে? ওর অ্যাকাউন্টে কোনো টাকা আছে?
না, এই অ্যাকাউন্ট এখন
ওর কোনো অভাব আছে? হ্যাঁ, তা আপনার ব্যাংকে টাকা কে?
না।
ও, আল্লাহরে বিশ্বাস করেন, এ টাকা পয়সা সব আপনার নামে। ঘটনাটা কি? আর দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা যারা, তাগো নামে দশ পয়সার জিনিসও নাই। ভুল কইলাম নাকি? শাহজালাল বাবার কয় বিঘা জায়গা আছিল? শাহ আলী বাবার কয় বিঘা জায়গা আছিল?